আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার একটি অডিও বার্তার প্রতিবাদে বাংলাদেশ সরকার একটি চমৎকার বিবৃতি দিয়েছে। চমৎকার এই কারণেই বলছি, এই বিবৃতিটি একই সঙ্গে হাস্যকর, একই সঙ্গে সরকারের যে বক্তব্য তাতে উপস্থাপিত হয়েছে তার মধ্যে আওয়ামী লীগকে নিয়ে একটি ভীতিকর অবস্থার পরিচয় ফুটে ওঠে। অন্যদিকে সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে আছে তা প্রমাণে একটা ব্যর্থ চেষ্টাও আমরা দেখতে পারি। এবং সর্বসাকুল্যে আগামী নির্বাচন আসলেই হতে যাচ্ছে কিনা তারও একটা অস্পষ্ট হলেও একটা বার্তা আমরা পেতে পারি। বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনা গত তেইশে জানুয়ারি, আজ থেকে দুই দিন আগে দিল্লিতে বিদেশি সংবাদ মাধ্যমগুলোতে কর্মরত ভারতীয় সাংবাদিকদের একটি সংগঠন ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের একটি অনুষ্ঠানে, সেটি অনেকটা সংবাদ সম্মেলনও ছিল বলতে গেলে, সেই অনুষ্ঠানে একটি অডিও বার্তা দিয়েছেন। সেই অডিও বার্তার বিরুদ্ধে সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি দীর্ঘ বিবৃতি। কেন এটি দেওয়ার প্রয়োজন হলো? কি প্রয়োজন ছিল এর? না দিলেও বা কি হতো? বিবৃতিতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে পলাতক শেখ হাসিনা, যিনি মানবতা বিরোধী অপরাধ করার জন্য আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত হয়েছেন, গত তেইশে জানুয়ারি দিল্লিতে একটি প্রকাশ্য অনুষ্ঠানে একটি বিবৃতি দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, যেখানে তিনি প্রকাশ্যে বাংলাদেশ সরকারকে অপসারণের আহ্বান জানান, তার দলের অনুগত এবং সাধারণ জনগণকে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর জন্য নির্লজ্জ উস্কানি দেন বাংলাদেশে আসন্ন সাধারণ নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য। প্রথম প্রশ্ন এটুকুর মধ্যেই প্রথম প্রশ্ন হচ্ছে, তিনি অডিও বার্তাটি দিলেন তেইশে জানুয়ারি সন্ধ্যায়। তেইশে জানুয়ারি গেল, চব্বিশে জানুয়ারি গেল, পঁচিশে জানুয়ারি সন্ধ্যার পর হঠাৎ করে সরকারের মনে হলো না, একটা বিবৃতি দেওয়া উচিত। কেন দিতেই যদি হয়, প্রতিবাদ করতেই হয়, দুই দিন আড়াই দিন পরে এসে কেন? দ্বিতীয় প্রশ্ন, সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর জন্য নির্লজ্জ উস্কানি দিয়েছেন শেখ হাসিনা। আচ্ছা, তার ওই বক্তব্য তো আপনারা অনেকেই শুনেছেন, অনেকেই, অনেক মানুষ শুনেছেন, যেটি জানলাম যে কোটি মানুষের উপরে তার এই অডিও বার্তাটি শুনেছেন।
কোথাও কি কোথাও কি সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটানোর মতন নির্লজ্জ উস্কানি তিনি দিয়েছেন? হ্যাঁ, তিনি ভোট বর্জনের আহ্বান জানিয়েছেন দলীয় নেতাকর্মীদের প্রতি। তো কী করবেন? তার দল মানে নির্বাচনে অংশ নিতে পারছে না, নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় নৌকা নেই, নিবন্ধন বাতিল করা হয়েছে, তো তারা কি বলবে? শেখ হাসিনা দলীয় সভানেত্রী হিসেবে তার মানে নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বলবেন? যে তোমরা যাও সুষ্ঠু মতো ভোট পরিচালনা করো? এটা হয় কখনো? আমরা আশা করতে পারি? তো তিনি তো ভোট বা নির্বাচন প্রতিহতের ঘোষণা দেননি। প্রতিহতের ঘোষণা দিলে বুঝতাম যে তার মধ্যে একটা উস্কানি রয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটানোর জন্য একটা পরোক্ষ ইঙ্গিত রয়েছে, তা তো না। তৃতীয় প্রশ্ন হচ্ছে, সরকার তার বিবৃতিতে বলেছে বাংলাদেশের সরকার এবং জনগণ বিস্মিত এবং হতবাক হতবাক। তো এখানে জনগণ হতবাক বা বিস্মিত হওয়ার বিষয়টি কোথায় খুঁজে পেল সরকার? জনগণ কারা? জনগণের মতামত নিয়েছে? আর জনগণ কি শুধুমাত্র এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট সমর্থক আছে তারাই জনগণ? অথবা ধরে নিলাম যে বিএনপি জামাতের অনুসারী, তারাও তো একটি অংশ, বাকি অংশ কি জনগণের অংশ নয়? আওয়ামী লীগের যারা যারা উচ্ছ্বসিত হয়েছে, উৎফুল্লিত হয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিবৃতিতে বলছে, বাংলাদেশ সরকারের বারবার অনুরোধ সত্ত্বেও দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করার বাধ্যবাধকতা ভারত এখনও কার্যকর না করায় বাংলাদেশ গভীরভাবে ক্ষুব্ধ। ভারতের রাজধানীতে এই অনুষ্ঠান আয়োজনের অনুমতি দেওয়া এবং গণহত্যাকারী হাসিনাকে প্রকাশ্যে তার ঘৃণামূলক বক্তব্য দিতে দেওয়া আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের নিয়মের পরিপন্থী। হতে পারে, সরকার বলতে পারে, কিন্তু প্রত্যর্পণ চুক্তিতে কি রয়েছে এটা তো আবারও মনে করে দিতে হয়। যদি এক রাষ্ট্র থেকে কোনো মানে অভিযুক্ত ব্যক্তি অন্য রাষ্ট্রে আশ্রয় নেয়, তার যে বিচার তার দেশে হয়, সে বিচারের রায় যদি আশ্রয় দেওয়া রাষ্ট্রের কাছে মনে হয় রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত, তাহলে সেই ব্যক্তিকে আশ্রয় দেওয়া রাষ্ট্র তাকে নিজ রাষ্ট্রের কাছে ফেরত দেবে না। স্পষ্ট লেখা রয়েছে ক্লজে। আমরা চাই অপরাধী যেই হন না কেন অবশ্যই তাকে ফেরত দিতে হবে। কিন্তু এটিকে যদি রাজনৈতিকভাবে ভারত দেখাতে চায়, ভারত বলেছে যে আমরা পর্যালোচনা করছি, পর্যালোচনা করে তো তারা বক্তব্য দিবেই, আদৌ দেবে কিনা সেটাও একটি কথা। তো সেখানে কি নিয়ম ভাঙা হচ্ছে?
আর ভারত যে শেখ হাসিনাকে ফেরত দিবে না, এ কথা স্পষ্ট আরও অনেক আগে করা হয়েছে ভারতের পক্ষ থেকে। পরোক্ষভাবে নানান কথা, নানান বক্তব্য এ নিয়ে বিনিয়ে বলা হচ্ছে। এই যে বললাম যে সর্বশেষ পর্যায়ে বিচারের রায় জানিয়ে বাংলাদেশ থেকে যে চিঠি পাঠানো হয়েছে ভারত সরকারের কাছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শ্রী রণধা জয়সওয়াল তিনি বলেছেন যে আমি পর্যালোচনা করছি। সরকার এ ধরনের প্রতিবাদ জানিয়ে যতই প্রমাণের চেষ্টা করুক না কেন, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যাদের উপরে ভর করে টিকে আছেন, সেই জামাত ইসলামী কিংবা এই জুলাই আন্দোলনের নেতারা বা এনসিপি নেতারা, তাদের সামনে যতই প্রমাণের চেষ্টা করুক যে না, আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য, বিচারের জন্য, বিচার কার্যকর, রায় কার্যকর করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, এটি যে সরকারের আরও একটি ব্যর্থ প্রমাণের চেষ্টা নিজেরাই দিল, সেটি বোধহয় সরকার ভেবে দেখতে পারেনি। আর সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে, বিবৃতির এক অংশে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আওয়ামী লীগ নেতৃত্বের নির্লজ্জ উস্কানি আবারও প্রমাণ করে কেন অন্তর্বর্তীকালীন সরকারকে তার কার্যক্রম নিষিদ্ধ করতে হয়েছিল। নির্বাচনের আগে ও নির্বাচনের দিন সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য বাংলাদেশ এই সংগঠনকে দায়ী করবে এবং এর অশুভ ষড়যন্ত্র ব্যর্থ করতে যথাযথ ব্যবস্থা নেবে। আমি যদিও এই অংশকে হাস্যকর বলেছি, তারপরও এই অংশের মধ্যে সরকার নিজেই সম্ভবত একটি ভয়াবহ ইঙ্গিত আমাদের সামনে তুলে ধরছে। সেটি কেমন? এর আগে গত পনেরোই জানুয়ারি কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার পক্ষ থেকে সাংবাদিক শ্রীনিবাসন জৈন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার করতে চেয়েছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজি হননি। যদিও আমরা জানি তিনি পশ্চিমা গণমাধ্যম বা আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতি খুবই সদয়, খুবই সাবলীল ইন্টারভিউ দেওয়ার সময়, কিন্তু এবার তিনি রাজি হলেন না। একথা আমি আপনাদেরকে আগে জানিয়েছি। কেন রাজি হননি সেই সম্পর্কেও ব্যাখ্যা করেছি। যাই হোক, তার পক্ষ হয়ে কে ইন্টারভিউটি দিলেন? তার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। তো শফিকুল আলমের কাছে শ্রীনিবাসন জৈনের প্রশ্ন ছিল, আমি আবারও আপনাদের একটু মনে করিয়ে দিই। তার প্রশ্ন ছিল, হাসিনা তার সমর্থকদের নির্বাচনের আগে বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম করার জন্য উদ্বুদ্ধ করছে, এটার প্রমাণ কোথায়? প্রেস সচিব কোনো প্রমাণ দেখাতে পেরেছিলেন? তিনি কি বলেছিলেন?
আমতা আমতা করে। এই যে অডিও বার্তায় শেখ হাসিনা যেসব বার্তা দিচ্ছেন, দলীয় নেতাদের সঙ্গে আলোচনা করছে, সেগুলো আমরা পরীক্ষা করছি। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো সবসময় সেগুলো নজরে রাখছে। শ্রীনিবাসনের প্রশ্ন ছিল যে সন্ত্রাসী কর্মকাণ্ড যে করছে তার প্রমাণ কোথায়? এবং সরকার একইভাবে শেখ হাসিনার বিবৃতিকে কেন্দ্র করে যেই স্টেটমেন্ট দেয়া দিল আর কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সেখানেও ঠিক একই কথা বলা হয়েছে। এবং এর সঙ্গে ভয়ঙ্কর যে ইঙ্গিতে কথা বলছিলাম যে নির্বাচন নির্বাচনের দিন সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য এই আওয়ামী লীগকে দায়ী করা হবে। বুঝুন অবস্থা। আমরা এতদিন শুনে এসেছি বিশেষ একটি শক্তি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে নির্বাচনকে বানচাল করবে। তারা চায় না নির্বাচন হোক, তারা চায় বর্তমান সরকারের সময় বিহাইন্ড the স্ক্রিনে থেকে তারা যে পাওয়ার প্র্যাকটিস করছে এটি প্রলম্বিত করতে। এই সুযোগে প্রশাসনের নানান স্তরে তাদের নিজস্ব মতাদর্শের মানুষজন নিয়োগ দিয়ে অথবা যেভাবে হোক প্রশাসন নিয়ন্ত্রণের সম্পূর্ণভাবে নেওয়ার পর তারা নির্বাচনে যাবে। একথা তো বলে আসছি। আওয়ামী লীগ সন্ত্রাস করবে কি করবে না আগে থেকেই বলে ফেলা যে সহিংসতা হলে আওয়ামী লীগের উপর দায় চাপাবে সরকার। আর কি, এর আগে আপনাদের বলেছিলাম, আমরা সবাই জানি ডেভিল হান্ট নামে দুই দুইটি অপারেশন করা হলো সন্ত্রাসীদের নামে, এবং সেখানে কোন ধরনের সন্ত্রাসী ধরা হয়েছে আমরা জানি। একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা বলে রেখেছিলেন কারোর নামে মামলা হোক আর না হোক আওয়ামী লীগ নেতাকর্মীদের দেখলেই ধরা হবে। তামাশার তো একটা লিমিট আছে। এবং আসলেই বুঝতে পারছি না সরকার আগে ভাগেই এই নির্বাচনে সহিংসতার প্রশ্ন তুলে, নির্বাচন বানচালের প্রশ্ন তুলে আওয়ামী লীগকে দোষ দোষারোপ করা হবে আগে থেকে এই বক্তব্য দেওয়ার কারণ কি? নিশ্চয়ই কোনো অশুভ চিন্তাভাবনা তাদের রয়েছে। এই প্রশ্ন যদি কেউ তোলে অস্বাভাবিক নয় নিশ্চয়ই। এবং চলতি মাসে যে আলোচিত হত্যাকাণ্ডগুলোর ঘটনা ঘটেছে, যশোরে বিএনপি নেতাকে গুলি করে হত্যা, ঢাকায় কয়েকদিন আগে স্বেচ্ছাসেবক দলের নেতাকে গুলি করে হত্যা, চট্টগ্রামে নরসিংদীতে এরকম আরও কয়েকজনকে হত্যা করা হয়েছে, এগুলোর কোনোটির সঙ্গে আওয়ামী লীগের সম্পৃক্ততা পাওয়া গেছে? তাহলে সন্ত্রাসী কর্মকাণ্ড কারা ঘটাচ্ছে? সরকার আসলেই আওয়ামী লীগকে ভয় পাচ্ছে অনেক আগে থেকেই। সম্ভবত ঘুমোতেও পারে না সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছেন। এবং নির্বাচন নিয়ে যে বক্তব্যটি দিল পররাষ্ট্র মন্ত্রণালয়, সেটি অবশ্যই খুবই ইঙ্গিতপূর্ণ। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।